আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আজকে দুইটা শালগম কিনে আনছি বাজার থেকে, খুব সুন্দর, একদম সতেজ, মনে হচ্ছে যে ক্ষেত থেকে উঠায় নিয়ে আসছি, আসলে এটা কিনে আনছি, অনেক সুন্দর। আজকে আমি এই দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি শালগমটা রান্না করব মৃগেল মাছ দিয়ে। এখানে আমি মাছটা ম্যারিনেট করে রেখেছি, আর আমি একটা শুটকির তরকারি রান্না করব। এই শুটকি ধুয়ে রেখেছি, রসুনও আমি ধুয়ে রেখেছি। আর এখানে আমি তরকারি রান্না করব আলু, বেগুন আর সাজনা দিয়ে এখানে আমি রান্না করব, আর এই শালগমটা রান্না করব। তাহলে চলেন আমি একটু শুটকিটা আগে একটু বসাই দিই, আর শালগমটা পরে কেটে নিব। এখানে একটু আমি লবণ দিয়ে দিচ্ছি শালগম, আর এখানে আমি দিয়ে দিব রসুন বাটা, একটু মরিচটা বের করে নিই, অনেক ভিতরে মরিচ। এখানে আমি একটু মরিচ দিয়ে দিব, শুটকি তরকারি একটু মরিচ বেশি খায়, আমি একটু মরিচটা বেশি দিব। একটু আর আমার ঠান্ডা লাগছে, একটু ঝাল খেতে ইচ্ছা করতেছে, একটু হলুদ বাটা দিব, আর একটু ধনিয়ার গুঁড়া, শুটকির মধ্যে একটু ধনিয়ার গুঁড়া চলে, অল্প একটু দিব, অনেকে দেয় না, আমি একটু দিই। এটা দিব, একটু পানি দিয়ে দিব। শুটকিটা খুব খেতে ইচ্ছা করতেছে। এখানে আমি দিয়ে দেবো একটু রসুন, তারপর আমি আবার একদম আস্তে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিব, পরে আমি রসুন বাটা আর শুটকি দিয়ে দেবো। তো একটু আমি নেড়ে চেড়ে দিব। শুটকি তরকারির মধ্যে একটুখানি মরিচ বাটা একটু বেশি হয়। এখানে সাজনা, আলু, বেগুন, শুটকি, শুটকিটা আমি পরে দিব, আর রসুন আর শুটকি এখানে আমি দিয়ে এখন রান্না করব। আর আমি একটু শালগমটা কেটে নিব, শালগম আর মাছ দিয়ে রান্না করব। দেখি আমার শুটকিটা কেমন হচ্ছে। এই তো পাক এসে গেছে, একটু ভেন্ডি দিলে আরও মজা হতো। একটু এখন আমি শুটকি দিয়ে দিব। শুটকিটা পুড়ে নিব। শুটকিটা পুড়ে দিলে একটু গন্ধ বের হয়। অনেকে কাঁচা দেয়, বাট আমি কাঁচা দিব না, আমি কাঁচা দিই না, একটু আমি শুটকিটা পুড়ে নিই, অল্প একটু পুড়ে নেওয়া হলো। পুড়ে নিলে একটু ঘ্রাণটা সুন্দর হয়।
এই যে শুটকিটা একটু করে নিলাম, দেখাই দিলাম শুটকিটা। এখানে দিয়ে দিব। আর আমি এখানে একটু রসুনটা ছেঁচে নিলাম, একটু হালকা। এখানে রসুন এভাবে একটু ছেঁচে দিলাম, সুন্দর একটা সুগন্ধ হয়। আমি শুটকি আর রসুনটা দিয়ে দিব। শুটকির মধ্যে একটু রসুনটা বেশি দিতে হয়, দিলে খুব মজা হয়। আমি একটু নেড়ে দিব। মনে হয় খুব ঝাল হবে। আমার অনেক ঠান্ডা লাগছে, ঠান্ডা থেকেই মনে হচ্ছে একটু ঝাল ঝাল খেতে, এই জন্য একটু ঝাল দিচ্ছি। মাছটি একটু ভেজে নিব, একটু হালকা ভেজে নিব। মাছটি ম্যারিনেট করে রেখেছিলাম, হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া আর একটু লবণ দিয়ে ম্যারিনেট করেছিলাম। এখন আমি একটু ভেজে নিব। আমি শালগম রান্না করব। শুটকির একটা খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে, মনে হয় খুব মজাই হবে। খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে শুটকি। আমি এখানে অল্প ডাটা ছিল ফ্রিজের, ডাটা, আলু, বেগুন, সাজনা দিয়ে একটা শুটকি রান্না করব। এটা আমাদের বাংলাদেশি স্টাইলে। আমি এখন একটু দেখে নিব আমার লবণটা কেমন হয়েছে। আর একটু লবণ লাগবে। এরপর আমি একটু কাঁচামরিচ দিয়ে দেব। এটা হোক। এটা হোক 5-10 মিনিট। মরিচ দিয়ে দিব আমার শুটকির।
একটু কাঁচামরিচটা ভেঙে, অনেক ধোয়া চোখে লাগে ধোয়া, তো কাঁচামরিচটা দিয়ে একটু নেড়ে দিব। আমার আর বেশি সময় লাগবে না, এটা হয়েই গেছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা তরকারি রান্না হয়েছে, শুটকি দিয়া, আলু দিয়া, বেগুন দিয়া, শুটকি দিয়া। এটা খেতে অনেক মজা। আজকে আমার অনেক ঠান্ডা, ঠান্ডা থেকে মনে হচ্ছে একটু জাল খাই, এই জন্য একটু জাল দিছি। একটু ঢেকে দিব, আর 3-4 মিনিট পরে আমার হয়ে যাবে। আমি এদিকে মাছটা উল্টিয়ে দিব, একটু হালকা ভেজে নেব। একটু হালকা ভেজে নেব। হয়ে গেল, ভেজে নিলাম একটু, একটু হালকা একটা ভেজে নিলাম। এখন আমি রান্না করব শালগম দিয়ে মাছ দিয়ে। আমি এই তো আমার শুটকিটা হয়ে গেল। এই তো আমার শুটকিটা হয়ে গেল রান্না। সুন্দর একটা কালার আসছে, খুব সুন্দর একটা কালার আসছে। আর একটু হবে, 2 মিনিট একটু খুলে দিলাম। গেল শুটকির তরকারিটা, খুব সুন্দর একটা সুন্দর তরকারি হয়েছে। এই শুটকিটা আপনারা বানিয়ে খাবেন। আমি এখন শুটকিটা রেখে এখন আমি শালগমের তরকারি রান্না করব। এখানে আমি শালগম দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ পোলা। এখানে একটু মাছ ভাজার তেল দিয়েছি, আর একটু তেল দিব, অল্প তেলই দিব, তেল বেশি খাওয়া ঠিক না। একটু লবণ বাটা দিয়ে দিব, লবণ। একটু পেঁয়াজটা নরম হোক, পেঁয়াজের গন্ধটা চলে যাবে।